আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের আজকে দেখাবো সুই সুতা কানের দুল। সুই সুতা কানের দুল, এই যে দেখেন, আমি আবার একটু জুম করে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনের সুই সুতা কানের দুল, 3 আনার মধ্যে সম্পূর্ণ স্বর্ণের তৈরি। 3 আনার মধ্যে সুই সুতা কানের দুল, 3 আনার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করেছেন। দেখেন 3 আনার মধ্যে কত সূক্ষ্মভাবে সুই সুতা কানের দুলটি তৈরি করেছেন। আপনাদের দেখলেই পছন্দ হবে, অনেক সুন্দর ডিজাইন। 3 আনার মধ্যে সুই সুতা কানের দুল। আমি আবারও আপনাদের একটু এই যে হাত দিয়ে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, আবার একটু হাত দিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন সুই সুতা কানের দুল। যাই হোক, আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।